একটু হয়তো বেশি দেরি হয়ে গেল, তবে আমি তোমাদের জন্য আবারও প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ রয়েছে আমার হাতে একটি ভীষণ সুন্দর হাফ কান, যেটা ময়ূরের ওপরে, আর সঙ্গে দেখো এত সুন্দর চেন চেন ঝুল আর নিচে বল। দুর্দান্ত দেখতে এই হাফ কানটি। তোমাদের পছন্দ হলে ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে বুক করে ফেলো। দেখো তোমাদের জন্য কি দারুণ একটা পিস নিয়ে এসেছি। যারা ফুলকান পরতে বড্ড ভালোবাসো অথচ খুব বেশি হেভি চাও না, তাদের জন্য এই ডিজাইনটা একদমই পারফেক্ট। যেটা ভীষণ সুন্দর একটা স্লিক ডিজাইনের মধ্যে সুন্দর পাতা পাতা করা একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে, চেন ঝুল রয়েছে, দুর্দান্ত দেখতে, অপূর্ব দেখতে এই পিসটা তোমরা কেউ মিস করো না কিন্তু। সেকেন্ড দেখো একটা অপূর্ব সুন্দর কালেকশন, এটা রয়েছে মতি দিয়ে গাঁথা আর এটাও ময়ূর ডিজাইনের ওপরে, যেটা রয়েছে ভীষণই সুন্দর। আর এগুলো প্রত্যেকটা হাই কোয়ালিটির কপারের ওপরে গোল্ড প্লেটিং করা রয়েছে, যেগুলো কালার ওয়ারেন্টি থাকবে আর দেখতে একদম হুবহু সোনার মতো। এটা তোমরা পার্লের সীতাহারের সঙ্গে ভীষণ সুন্দরভাবে ক্যারি করতে পারো। এবারে দেখো দেখাচ্ছে একটা মাঝারি সাইজের কানপাশা, ভীষণই সুন্দর আর একদমই ইউনিক এই ডিজাইনটি। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নিয়ে ফেলো। আরও একটি মাঝারি সাইজের সুন্দর কানবালা, যেটার ডিজাইন অপূর্ব দেখতে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর ছিলে নকশা করা, যেটা একদম হুবহু সোনার মতন দেখতে। যারা তোমরা একটু ছোটর মধ্যে পড়তে চাও তারা এই রকমের কানের অবশ্যই নিতে পারো, ভীষণ সুন্দর লাগবে আর হালকা সাজের সঙ্গে এবং ছোটখাটো ওকেশনের জন্য ভীষণই পারফেক্ট। ডিজাইনটা দেখো কত সুন্দর, সঙ্গে কিন্তু ছোট্ট ছোট্ট ঝুমকাও রয়েছে, অপূর্ব দেখতে এই নকশাটি। আরও একটি সুন্দর হুবহু সোনার কানের দুলের মতন দেখতে এবং সোনার নকশায় তৈরি। দেখো কানের দুল দেখাচ্ছি, তোমাদের যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নাও আর আমাদের স্ক্রিনের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নম্বরে এক্ষুনি মেসেজ করো এবং সেখানে অনলাইন পেমেন্ট করে বুক করে ফেলো। চলো টাটা।